দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ জানাচ্ছি নিউজ 71.টিভির পর্দায়। আমি এই মুহূর্তে রয়েছি মুন্সিগঞ্জের একটি বিদ্যালয়, 43 নং শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয়। এটা যেহেতু সরকারি প্রাথমিক বিদ্যালয় নয়, এই বিদ্যালয়টি সরাসরি পরিচালনা করেন মুন্সিগঞ্জের জেলা প্রশাসক। জেলা প্রশাসক এই বিদ্যালয়টির সভাপতি হিসেবে দায়িত্বে রয়েছেন, এমনটাই আমরা এখানে এসে জানতে পেরেছি। মুন্সিগঞ্জের পঞ্চসার ইউনিয়নের মালিরপাথর পথকলি রাস্তার পাশেই এই শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয়টি। যে এই প্রাথমিক বিদ্যালয়ের, এই বিদ্যালয়ের পাশে যে লাগানো বড় বড় যে কড়ই গাছ রয়েছে, সেই কড়ই গাছের পাশেই দেয়া হয়েছে প্রায় 10 থেকে 11 ফিটের উচ্চতায় দেয়াল এবং এই দেয়ালের সাথে ঘেঁষানো যে গাছ, যে গাছটির ঝড়ো হাওয়ায় পড়ে ভেঙে পড়েছে এবং এই ভেঙে পড়ার সাথে সাথে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত। সেই দিন এখানে যেই শিশুরা ছিল, যারা সব সময় এই বিদ্যালয়ের মাঠে খেলাধুলা করেন, ঝড়ের বাতাস যখন শুরু হয় তখন তারা কিন্তু এই বিদ্যালয়ের মাঠ থেকে তারা সরে যান। ঠিক পরপরই কিন্তু এই গাছটি ভেঙে পড়ে এবং আমি যদি একটু আপনাদেরকে দেখাই যে এই গাছটি কিভাবে ভেঙে পড়েছে, সেই বিষয়টি আমরা একটু দেখাচ্ছিলাম। দর্শক, এই হচ্ছে দেয়াল, যে দেয়াল এবং এই দেয়ালের পাশেই এই বড় কড়ই গাছটি এবং এই কড়ই গাছটি এইভাবে ভেঙে পড়েছে যে দেয়াল নিয়ে একেবারে রাস্তার যেই রাস্তা রয়েছে সেই রাস্তার মাটি উপড়ে এই গাছটি পড়েছে এবং সেই সাথে পাশে যে দেয়ালটি রয়েছে এই দেয়ালটি যে কোনো সময় পড়ে দুর্ঘটনা ঘটতে পারে, একজন মৃত্যুর ঘটনা ঘটতে পারে। এমন অভিযোগেই মুন্সিগঞ্জের এই মালিরপাথর সরকারি মালিরপাথর শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছেন, অভিভাবকরা রয়েছেন, তারা আমাদেরকে বিষয়টি অবগত করেন এবং সরজমিনে এখানে এসে আমরা যে বিষয়টি দেখতে পাই যে দেয়ালের পাশ ঘেঁষা কিছু গাছ লাগানো রয়েছে এবং এই গাছগুলো অনেক বড় বড়, যেখানে এই যে বিদ্যুতের তার সহ যে এই যে মাঠে, এই মাঠে কিন্তু অনেকে খেলাধুলা করেন। আমরা এই মুহূর্তে এখানে পেয়েছি এই স্থানীয় বিশিষ্টজন যারা এই গ্রামের বিভিন্ন পঞ্চায়েত কমিটির দায়িত্বে রয়েছেন এবং এই যে সাথেই যদি আমরা একটু দেখাই যে এই মালিরপাথর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, এই মালিরপাথর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় ঠিক পাশাপাশি দুটি বিদ্যালয়। এই বিদ্যালয়টি সরাসরি জেলা প্রশাসন পরিচালনা করেন, এমনটি আমরা এখানে জানতে পেরেছি। আমরা একটু আপনার কাছ থেকে একটু জানতে চাই যে এই যে গাছটি পড়েছে এবং যে দেয়াল, এটা আসলে বড় কোনো দুর্ঘটনা তো ঘটতে পারত। তো এখন আপনারা কি চাচ্ছেন?
ধন্যবাদ। এটা মালিরপাথর 43 নম্বর প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1990 সনে। তবে আমরা এই 90 সন থেকে জেলা পর্যায়ে একটি মাত্র শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয়, যা সরাসরি জেলা প্রশাসক তত্ত্বাবধানে পরিচালিত হয়। তাই আমরা যখন এই দেওয়ালটি করে, তৎকালীন ডিসি সাহেব মনিরুজ্জামান তালুকদার, তার সাথে আমরা অনেকবার যোগাযোগ করছি যে দেওয়ালটা যদি আপনারা হাফ করেন আর হাফ যদি গ্রিল করেন, তবে আমরা গ্রিলের টাকাটাও আমরা সামাজিকভাবে আমরা বহন করব এবং শিক্ষা অফিসারের মাধ্যমে আমরা আমাদের এইটুকু বলছি। তবে তারা সেই কথা কোনো কর্ণপাত না করে আজকে যে এই জেলখানার মতো একটি দেওয়াল করছে, সেই আজকের এই পরিণতি হইল যে আজকে যে গাছগুলো আছে, সেই গাছগুলো কাটে না, গাছের মাঝখানে একটি বড় দেওয়াল করছে। এই দেওয়ালের জন্য এই অঞ্চলের যে আপনার এই অসামাজিক ও অনৈতিক যে কার্যকলাপ এই দেওয়ালের ভিতরে হয়, চার দেওয়ালের ভিতরে, সেটা কেউ দেখতে পারে না। তো এখানে অনেক দুর্ঘটনা ঘটে। আমরা আশঙ্কা করছি আগের থেকেই যে এই ধরনের বড় দেওয়াল এখানে করলে একটা <clears throat> জেলখানার আবদ্ধ হইব, আলো বাতাস হবে না। তবে আমরা এই বর্তমান ডিসি সাহেবের আন্ডারে, ডিসি সাহেবের আওতাধীন যে প্রতিষ্ঠিত যে শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয়, সেই প্রাথমিক বিদ্যালয়ে আমরা মাননীয় ডিসি সাহেবের কাছে আমরা সামাজিকভাবে অনুরোধ করছি, সে যেন সরজমিনে এসে এই বিদ্যালয়ের যে আপনার পরিবেশটা সে আসে দেখবেন। আমাদের এই সামাজিক আমরা অবশ্যই সবসময় সহযোগিতার আমরা হাত বাড়াই থাকি। বিশেষ করে
এই যে গাছটি পড়ছে, গাছটি একদম সরাই নেওয়া হয় না কেন এখনো?
গাছটি সরাই নেওয়া হয় না, এটা সরাসরি জেলা প্রশাসক নিয়ন্ত্রিত, তারা কতটুকু দায়িত্বে আছেন সেটা অবগত করার জন্যই আপনার মাধ্যমে নিউজ 71.tv-র মাধ্যমে জানাইতে আমরা চাই যে এই দেওয়ালটা যাতে নি কোনো রকমের আবার কোনো একটি মৃত্যুর ঝুঁকি যাতে না হয়, সেটা একটি পরিপূর্ণ পদক্ষেপ নেওয়ার জন্য আমরা মাননীয় ডিসি সাহেবের কাছে অনুরোধ জানাচ্ছি। বিশেষ করে এই দেওয়ালটা করার পরে যে গাছগুলা মোটা হয়েছে, সেই গাছগুলা আজকে এই অপারেশন না করলে সে এই আবারও দুর্ঘটনা ঘটতে পারে। এবং সামাজিকভাবে যে ছেলে এবং এই দেওয়ালের ভিতরে যে মাঠটা আছে, সেই মাঠটা এখনো কোনো গাছ কাটার কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই। এখানে ছেলেপেলেরা খেলাধুলা করে এবং সামাজিকভাবে এখানে অনেক অনুষ্ঠান হয় এবং মৃত্যু পরে এখানে জানাজা হয়। এতটুকু আমি আবারও অনুরোধ জানাচ্ছি ডিসি মহোদয়ের কাছে, সেই দূরদৃষ্টি একটি বিচক্ষণ সে তড়িৎ গতিতে এটা ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন জানাচ্ছি।
ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম স্থানীয় একজন বিশিষ্ট ব্যক্তি মুক্তার হোসেনের কাছ থেকে।
পরিচয় দিয়ে দিন।
আমরা এই মুহূর্তে এবং উনি মুন্সিগঞ্জের যে 6 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক।
6 নম্বর ওয়ার্ড বিএনপি
আমরা একটু আপনার কাছ থেকে একটু জানতে চাই যে আসলে এই যে বর্তমান যে অবস্থাটা, এই অবস্থাটা আসলে কি মনে করতেছেন?
ধন্যবাদ আপনাকে। আসলে উপর্যুপরি বৃষ্টি গত কয়েকদিনে এই জায়গাটা ওয়ালের সাইডগুলি নরম হয়ে গেছে, পাশাপাশি একটু ঝড়ো বাতাস বইছে, বাতাসের কারণে ওয়ালটা ভেঙে পড়েছে। তবে আসলে ওয়ালটা আশঙ্কাজনকভাবে ভেঙে পড়েছে এই কারণে আমি বলবো, তো এই মাঠে অনেক ছেলেপেলে ওরা খেলাধুলা করে, তো খেলাধুলা যারা করে ওরা যদি ওই ঝড়ের কবলে পড়া যদি গাছটা তখন পড়তো তখন একটা বিরাট ক্ষতি হতে পারতো। এখন আল্লাহ সহায়। তো এখন যে অবস্থায় আছে ওয়ালটা একটু মানে দেয়ালটা অনেকখানি বড়, উঁচা, এই উঁচার কারণে সম্ভবত এটা এফেক্ট হয় বেশি। তো এখানে এই কারণে আবার এই মদের বা জুয়া বা বিভিন্ন নেশাগ্রস্ত জিনিসের এটা আড্ডাও বসে, এটা শুনেছি। এখন এই উঁচা দেয়াল না করে যদি এই দেয়ালটা একটু খাটো করে দিয়ে তারপরে যদি গ্রিল সিস্টেম করা হতো, হয়তো বা আমাদের জন্য ভালো হতো। আমরা এলাকাবাসী এই যে মাদকের যে আড্ডা টাড্ডা বসে, এগুলি থেকে আমরা রেহাই পেতাম। পাশাপাশি ছেলে মেয়ে যারা এখানে খেলাধুলা করতো বা করে, ওরা হাওয়া বাতাস পাইয়া আর একটু বেশি উৎসাহিত হইতে পারতো। এখন আমার বিনীত অনুরোধ যথাযথ কর্তৃপক্ষের কাছে আমি এটুকু বলবো যে আপনারা অতি দ্রুত এই গাছটা অপসারণ করে ওয়ালটা যেভাবে আছে এটা কি অবস্থা, কি করা যায়, এটা সৌন্দর্য বৃদ্ধি কিভাবে করা যায়, কিভাবে এটা নিরাপদ হয়, এদিকে লক্ষ্য রাখবেন। আমি এই আশা ব্যক্ত করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। দর্শক, আমরা একটু নিতেছি। আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছি যে এই যে বিদ্যালয়টি, এই বিদ্যালয়ের পাশে এত উঁচা যে দেয়াল দেওয়া হয়েছে, সেই দেয়ালটা যখন নির্মাণ হয় তখন আপনারা কোথায় ছিলেন বা তখন আপনারা কি করছেন?
আসসালামু আলাইকুম। নিউজ 7 টিভিকে ধন্যবাদ আপনি এরকম একটা খবর এখানে আসার জন্য। আমরা যখন, আপনি যে কথাটা বলছেন, যখন ওয়ালটা হয় তখন আমরা এই ওয়ালটার ব্যাপারে আমরা এমপি সাহেবের কাছে গেছিলাম। তখনকার এমপি সাহেব হচ্ছে মৃণাল কান্তি সাহেব ছিল। তখন এই মৃণাল কান্তি সাহেব আমাদের কাছে একটা ডিসি মহোদয়ের বরাবর একটা পত্র লেখেন, তিনি নিজেই আমাদের সামনে। লেখার পরে আমরা এই পত্রটা আমি নিজেই ডিসি মহোদয়ের সামনে নিয়ে আমি দেই। ডিসি মহোদয় সাহেব বলল যে আমি এটা তদন্ত সাপেক্ষে আপনাদের ব্যবস্থা নিব। কিন্তু ইনি তদন্ত করে দেখে, এই তদন্ত আমরা বললাম যে আপনি এটা দেখেন, এটা সন্ধ্যার পরে একটা মদের, জুয়ার এবং আপনি নেশার একটা আড্ডাখানা হয়ে যাবে গা, যদি আপনারা এই ওয়ালটা করেন। কিন্তু আমরা চাই এই ওয়ালটা আপনি 5 ফুট করেন। 5 ফুট করার পরে উপরে যে ব্যবস্থাটা আমরা দরকার পরে আমরা এলাকাবাসী আমরা এই সম্পূর্ণ খরচটা আমরা বহন করিব, কিন্তু আপনি 5 ফুটের উপরে কোনোভাবে এটা দিয়েন না, আমাদের জন্য, গ্রামের জন্য খুবই এটা ক্ষতিকর হইব। কিন্তু আপনি আমাদের এই কাজটা করেন না স্যার। আমরা অনেক রিকোয়েস্ট করে বললাম, কিন্তু দেখা গেল তিনি আমাদের কথাটা কোনোভাবেই রাখলেন না। কিন্তু আমাদের গ্রামে এখন এরকম একটা দেওয়াল করছে, যেমন একটা কারাঘরের মধ্যে আমরা আছি। আমরা একটা প্রাইমারি স্কুল, নতুন আরেকটা স্কুল হইলো, কিন্তু এখানে এটার ভিতরে যে কি আছে, কি হইতেছে, আমরা গ্রামবাসী কেউই জানে না। এরকম একটা কিছুদিন আগে একটা ঝগড়া ঝাঁটি মারামারি অনেক কিছু হয়ে গেল। হ্যাঁ, এই কারণে আমরা চাই এই দেওয়ালটারে আমরা 5 ফুট মানে কইরা একটা ব্যবস্থা করা হোক। আপনার মাধ্যমে এটা মানে অনুরোধ জানাতে চাই।
দর্শক, আমরা শুনছিলাম স্থানীয় যারা দায়িত্বে রয়েছেন, বিভিন্ন সামাজিক দায়িত্বে রয়েছেন যারা, তারা বলছিলেন যে আসলে এই যে বিদ্যালয় মাঠটি, শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয়, সেই শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয়ের মাঠের চারপাশেই কিন্তু গাছ লাগানো রয়েছে। তবে বেশ কয়েকটি বড় কড়ই গাছকে সামনে রেখেই এই দেয়ালটি নির্মাণ করা হয়েছে এবং যে দেয়ালটি নির্মাণ করা হয়েছে প্রায় 10 ফিটের অধিক উচ্চতা ঘিরে এই দেয়ালটি নির্মাণ করা হয়েছে। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে, এই দেয়ালের মাঝখানে গাছকে রেখে কিভাবে দেয়াল নির্মাণ হয়, এটা এখন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষের কাছে। এবং এই যে মালিরপাথর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আপনারা দেখছিলেন দূর থেকে যে মালিরপাথর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যে প্রাথমিক বিদ্যালয়ের পাশে রয়েছে একটি কবরস্থান এবং এই শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয়ের যে মাঠটি, এই মাঠে প্রতিনিয়ত শিশুরা খেলাধুলা করতে আসেন এবং এই উচ্চতার যেই 10 ফিট 11 ফিট উচ্চতার একটি দেয়াল যখন নির্মাণ করা হয়, তখন সেই দেয়ালের একটি লিঙ্ক দেওয়া হয়, যার ফলে ঝুঁকিটা কম থাকে। কিন্তু এই যে দেয়াল নির্মাণ করা হয়েছে, সেই দেয়ালে কোনো লিঙ্কটি দেওয়া নেই, যার ফলে যে কোনো সময় হালকা বাতাস বা ঝড়ো হাওয়া বা গাছের কোনো ধাক্কা বা কোনো গাড়ির ধাক্কায় কিন্তু, হালকা ধাক্কায় কিন্তু এই দেয়াল ভেঙে পড়ে এবং এই দেয়াল ভেঙে পড়ার ফলে কিন্তু বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা করছেন এলাকাবাসী। তারই একটি চিত্র আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। এই দুই দেয়ালের মাঝখানে একটি গাছ রেখে দেয়াল নির্মাণ করা হয়েছিল, সেই গাছটি একেবারে যে বিদ্যালয়ের মাঠ, সেই বিদ্যালয়ের মাঠে পড়েছে। এবং এলাকাবাসীর বলছেন যে এই যে 11 ফিটের উচ্চতার যে দেয়াল নির্মাণ করা হয়েছে, যার ফলে বলছেন যে কারাগারের মতন একটি দেয়াল নির্মাণ করা হয়েছে। এই দেয়ালের ভিতরে কি হয় সেই বিষয়টাও তারা জানেন না। অনেক সময় এখানে মাদকের আড্ডা, এখানে নানা ধরনের অনৈতিক কার্যক্রম এখানে পরিচালিত হয়, যার ফলে স্থানীয়ভাবে এলাকাবাসীও কিন্তু একটি ভয়াবহ আশঙ্কা করছেন যে কোনো সময় বড় ধরনের কোনো দুর্ঘটনা বা ঘটনা, এরকম কোনো ঘটনা ঘটতে পারে। যেহেতু বিদ্যালয়টি সরাসরি জেলা প্রশাসন নিজ পরিচালনা করেন এই বিদ্যালয়টি, সেহেতু এই বিদ্যালয়টির যে গাছটি পড়েছে সেই গাছটিও কিন্তু স্থানীয় এলাকাবাসী সরিয়ে নিতে পারছেন না। কারণ এই গাছটি যদি সরিয়ে নেওয়া হয় তাহলে আইনগত যে বিষয়গুলো থাকে সেই বিষয়গুলোর কারণে স্থানীয় এলাকাবাসী এই গাছটি সরিয়ে নিতে পারছেন না। তারা বলছেন যে দ্রুততম সময়ের মধ্যে প্রশাসন যেন একটু দৃষ্টি দেন এবং এই গাছ, সেই সাথে এই ঝুঁকিপূর্ণ যে কয়টি কড়ই গাছ রয়েছে সেই কয়টি কড়ই গাছ কেটে ফেলার দাবি জানান এবং যেই দেয়ালটি নির্মাণ করেছেন সেই দেয়ালটিরও তারা বলছেন যে এই দেয়ালটি যেন উচ্চতা কমিয়ে আনা হয়, উচ্চতা কমিয়ে আনা হয়। না, ওই আসো তুমি আসো। ওই অর্ডার তুমি এখন দরবার। দর্শক, আমরা এই যে দেখাচ্ছিলাম আপনাদেরকে মুন্সিগঞ্জ সদর উপজেলার পঞ্চসার ইউনিয়নের মালিরপাথর পথকলি সরকারি প্রাথমিক পথকলির যে রাস্তাটি রয়েছে এবং মালিরপাথর সরকারি প্রাথমিক বিদ্যালয়টি রয়েছে, এই প্রাথমিক বিদ্যালয়ের পাশেই 43 নং শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয়, যে বিদ্যালয়টি সরাসরি জেলা প্রশাসন এই বিদ্যালয়টি পরিচালনা করেন, যার ফলে এই বিদ্যালয়ের সকল কার্যক্রমগুলোর ক্ষেত্রে কিন্তু জেলা প্রশাসনের একটি অংশগ্রহণ থাকে এবং স্থানীয় এলাকাবাসীর দাবি করছেন যে এই বিদ্যালয়টির যে পাশে যে দেয়াল নির্মাণ করা হয়েছে সেই দেয়ালটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং সেই ঝুঁকিপূর্ণ বিধায় কিন্তু এই কড়ই গাছটি যেভাবে ভেঙে পড়েছিল এবং ভেঙে পড়ার সাথে সাথে যে পাশের যে দেয়াল রয়েছে সেই দেয়ালগুলো কিন্তু ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। তারা দাবি করছেন এই দেয়ালটি যেন তদারকি করা হয়, দেয়ালটি যেন সংস্কার করে ছোট 5 ফিট আকারে করা হয় এবং এই যে গাছটি ভেঙে পড়েছে সেই গাছটি এখান থেকে সরিয়ে নিয়ে এই বিদ্যালয় এবং এই মালিরপাথর এলাকাবাসীর একটি নিরাপদ চলাচলের ব্যবস্থা করে দেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয় এলাকাবাসী। দর্শক, নিউজ 71.টিভির মাধ্যমে আমরা যে কোনো সময় দুর্ঘটনা ঘটনার তথ্য আমরা তুলে ধরার চেষ্টা করি। ঠিক এই ঘটনাটিও আমি যখন এই এলাকাবাসীর কাছ থেকে আমি জানতে পারি যে এই সরকারি প্রাথমিক এই শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয়ের মাঠে একটি কড়ই গাছ ভেঙে পড়েছে এবং অনেকেই আহত হওয়ার বা নিহত হওয়ার ঘটনা থেকে রক্ষা পেয়েছেন এবং পাশেই একটি দেয়াল রয়েছে, যে দেয়ালটি ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। সেই তথ্যটি তুলে ধরার জন্য আমাকে কিন্তু এই এলাকাবাসী জানিয়েছিলেন। আমি সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি প্রশাসন এই বিষয়ে দ্রুততম সময়ের মধ্যে ব্যবস্থা নেবেন এবং এলাকাবাসীর নিরাপদ চলাচল এবং শিশুদের নিরাপদ খেলাধুলার ব্যবস্থা করে দিবেন। আমি বিদায় নিচ্ছি। Mohammad Jahangir Alam, news 71.tv।